বললাম চালগুলো আমাকে দেন, আমি বাড়ি নিয়ে যাই।
হ্যাঁ না
এদিকে আসুন। ব্যাগে কি? ওই ব্যাগে
বেড়াই করি।
ও ভিক্ষা করেন?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা
সবাই বেড়াই বেড়াই।
আচ্ছা আচ্ছা, মানুষের বাড়ি বাড়ি ঘোরেন আর কি।
হ্যাঁ, বাড়ি ওই যে বামুদা করেনি।
দেখি স্যার, বামুনভিটা কলোনি।
হ্যাঁ, করেনি।
আচ্ছা আচ্ছা, কি খাইতেছেন এখানে বসে?
ওই যে ফাম্বাবি
শন পাপড়ি। আচ্ছা আচ্ছা, হ্যাঁ আচ্ছা আচ্ছা, দেখি এটা খেয়ে কি দুপুরবেলা এটা খালি হয়?
দোকান সম্ভব। হ্যাঁ,
হ্যাঁ, ভোগ লাগে না? ভোগ লাগছে?
খাইছি। হ্যাঁ, ওই যে কলোনি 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 ওই খাইছি।
কি বাড়িতে খেয়ে আসছেন? হুম হুম, আচ্ছা, মানুষের বাড়িতে ভাত খাইছেন? আচ্ছা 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 আচ্ছা,
হ্যাঁ, খাইছি খাইছি আর বাচ্চা বাচ্চা
ব্যাগে চাল পাইছেন? দেখি কতগুলো চাল পাইছেন।
চল।
চাল, আচ্ছা রাখেন। চালগুলো দেবেন আমাকে, নিয়ে যাবো বাড়ি।
হ্যাঁ,
চালগুলো আমাকে দিবেন, আমি বাড়ি নিয়ে যাবো।
মা ওই মা বোন।
আপনার মা বোন আছে বাড়িতে? বললাম চালগুলো আমাকে দেন, আমি বাড়ি নিয়ে যাই।
হ্যাঁ, না
দেওয়া যাবে না কেন? টাকা দেবো, টাকা।
হ্যাঁ
হুম,
না
টাকা দিলে দেওয়া যাবে না? না, টাকা দিলেও চাল দেওয়া যাবে না, কারণ খাইতে হবে না। হ্যাঁ,
হ্যাঁ, আমি যা দিব না। মা মা বাপ নাই, মা বাবাকে খাই দা বাদ দিয়ে বের বের খাই এখন খাই এখন খাই।
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ। তো প্রিয় বন্ধুরা তো প্রিয় বন্ধুরা তো আমি এনাকে বললাম যে চালগুলো দেন আমাকে, টাকা দেবো।
হ্যাঁ,
তো ইনি কি বললো যে এনার বাড়িতে, তো ইনি বলতেছে এনার বাড়িতে মা বোন আছে, ওরা কি খাবে আর কি।
না তাই না
যাই হোক, কথাটা যদি অন্যরকম একটু শুনতেও,
বোন আছে, বোন আছে, মা বোন মা তো কম দেখে।
মা চোখে কম দেখে। কে রান্না করে দেয় আপনাকে?
আমি মা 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 পাক করে।
নিজে আপনার মা রান্না করে? আচ্ছা আচ্ছা,
ও বচ্চা
আপনার বাড়ি কোথায়?
বামুদা করেনি।
আপনার মা হাঁটতে পারে না? আপনার বাড়ি বামুনভিটা কলোনি। আপনার বাড়ি যাবো আমি, আপনার বাড়ি যাবো আমি একদিন, যা যাবো, ঠিক আছে।
হ্যাঁ, বাড়িতে
তো প্রিয় বন্ধুরা, তো আপনারা অবশ্যই দেখেন এনার মাকে, এনার কত ভালো।
বামুদা করেনি, বরমপুর বরমপুর বামুদা করেনি বাজার এখানে বাজার ভিতরে।
হুম হুম, বলরামপুর। হুম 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 হুম, এইখানে আসেন। তো প্রিয় বন্ধুরা, আমি এনাকে বললাম যে চালগুলো এনার কাছে চাইলাম, তো ইনি বললো যে বাড়িতে মা বোন আছে, এনারা খাবে কি, আমাকে দিলে ওনার বাড়িতে খাবে কি, তাই না?
হ্যাঁ, বেশি না।
তো যাই হোক, তো আপনি দেখালাম, দেখো আপনি এই টাকাটা রাখেন।
না না
না না রাখেন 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 রাখেন।
আশীর্বাদ করে আশীর্বাদ করে বা কাম করে ধন্যবাদ পত্র আচ্ছা और मंगे जान गई पूजे गई বিশ পঞ্চাশ যায়।
হ্যাঁ আপনি আশীর্বাদ করুন। হুম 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 হ্যাঁ মানে বিশ টাকা পঞ্চাশ টাকা দেয় মানুষ, মানুষ দেয়।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা তোমার বাড়ি কেন?
হ্যাঁ আমাদের বাড়ি, আমাদের বাড়ি এখানেই, এই যে কোথায় চার নাম্বার।
হ্যাঁ ও তাহলে বুঝতে পারি
হুম আমি এমনি বললাম চাল নেবো না আপনার কাছে, এমনি বললাম।
না না আমি ভয় খাবো যাইনি।
ভয় পাইছেন নাকি?
না না জানি না।
ভয় পান নাই? আচ্ছা আচ্ছা। হুম।